বলবো?
যন্ত্রণা। আরে যা হয় পরে তাড়াতাড়ি তুই বল না।
কিভাবে বলবো, লজ্জা লাগছে। এ শোন তাহলে, ঠিক আছে? বলতি? হ্যাঁ
হ্যাঁ যন্ত্রণা বলবি।
বলতিস কি প্রেম করবি আমার সাথে?
মানে?
জোরে বল না, একটু শুনতে পাচ্ছি না।
মানে
মানে আবার কি? মানে তুই জানিস না, বুঝিস না নাকি? 18 মনে হয়, 18 20 19 হচ্ছে মনে হয়, তা বুঝিস না?
আমি বাচ্চা।
ওলে বাবালে, তা কি বলতি বল দেখি।
হঠাৎ এরকম মনে হলো এখানে সেটা বলবি।
এ হঠাৎ না, আমি অনেকদিন ধরে বলতাম, কিন্তু হচ্ছে তুই আমার বন্ধু হোস, আমিও তোর বান্ধবী হই, ওই জন্যই বলতাম না।
<laughs> No, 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 no.
ঠিক আছে, 5 মিনিট নেই, সব টাইম নে ভাবার জন্যে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, এটা আমার বলতে কি?
হঠাৎ মাত্র না রে, অনেকদিন তাই মনে হতো কিন্তু বলতাম না।
কেন? তার কারণ কি?
আর তুই আবার কি মনে করবি, ওই জন্যই বলতাম না। তুই তো আমার বন্ধু হোস, ওই জন্যই।
हरामी हो बेटा।
বন্ধুর সাথে সব কিছু শেয়ার করা যায়, কিন্তু তুই এই কথাটা আমার আগে শেয়ার করে,
কি
এই কথাটা তুই আগে শেয়ার করে দিলি কেন?
বললাম না তুই আমার বন্ধু হোস, ওই জন্যই।
আচ্ছা,
তো কি বলতে যাচ্ছি?
তোর কি মনে হয়?
মনে তো হয় না বলবি।
তোর এই বুদ্ধিটা কেন মাথায়, মানে সেটা বলবি?
কি
তোর এই বুদ্ধিটা মাথায় কেন দিস?
এটা কেউ বুদ্ধি টুদ্ধি দেয়নি রে, আমি অনেকদিন ধরে বলতাম কিন্তু বলিনি।
তার কারণ?
কি
তার কারণ
কারণ তো বললাম তুই আমার বন্ধু হোস, এই কারণেই। হ্যাঁ
এটা কেউ মানবে?
কি মানবে না? কেন মানবে না? কি কারণে মানবে না বল? না তুই হয়তো মানে বলতে যাচ্ছি আমি খারাপ, এই জন্যই হয়তো প্রেম টেম করতে যাচ্ছি না, কিন্তু সেটা বল দিতেও পারিস, কোনো ব্যাপার না।
তো দেখ, আমি তো সেটা যদি বলতাম তাহলে তোর সঙ্গে হয়তো বন্ধুত্বের সম্পর্কটা রাখতাম না তাহলে।
তাহলে কী কারণে বলতে যাচ্ছি মানবে না? কেউ মানুক আর না মানুক, তুই মানবি কিনা তাই বল তো। তুই যদি মানিস তাহলে আমি মানি নেবো সবার,
Yeah, boy.
আর বানাবি।
সবার মানি নেবো, বাড়ির লোক আর যার যার।
বাড়ির লোকেকে কি বলবি?
কি
বাড়ির লোকেকে কি বলবি?
সে বলবো কেন, যাই হোক তুই বল না এখন।
আর কি বললি বল দেখি।
কি
বাড়ির লোকের কি বললি বল দেখি।
বাড়ির লোকের আমি বলবো বলতিস তো, তুই বল, তুই মানতিস কিনা তাই বল তো দেখি, প্রেম করবি কিনা বল তো।
আমার টাইম দিতে হবে। এবার কত টাইম সেটা বলতে পারবো না।
কি
কত টাইম সেটা বলতে পারবো না।
কি কত টাইম,
আমার টাইম দিতে হবে।
কত টাইম নিবি?
সেটা বলতে পারবো না। একদিনও হতে পারে, এক ঘন্টাও হতে পারে, এক বছর হতে পারে, এক মাসও হতে পারে।
এক বছর?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুই 1 ঘন্টা টাইম নে ভাবার জন্যে।
আমি তো এটা কনফার্ম বলতে পারবো না, তোকে আমি আগেও বলেছি।
তা আমি তো বলতি,
এক মাসও, এক বছর হতে পারে।
আমি তো বলতি তুই 1 ঘন্টা টাইম নে ভাবার জন্যে, ভাবে চিনতে বল।
এক ঘন্টা আমি তো আমার জীবনের আমি সব থেকে বড় সময় আমি এক ঘন্টায় ভাবে নেবো।
তাহলে কদিন লাগবে তোর ভাবতে তুই বল?
তোর সাথে যদি আমার রিসেন্টলি যদি পরিচয় হতো তাহলে সেই বিষয়টা আলাদা ব্যাপার, কিন্তু তোর তো আমি আজকে তো চিনি না, আজকে তো জানি না তাহলে।
তাহলে তুই তো আমার অনেক দিন ধরে চিনিস জানিস, তাহলে
আর
তোর ভালোবাসতে কী সমস্যা, প্রেম করতে কী সমস্যা বল?
কি সমস্যা?
সেটাই তো, অনেকে তো হুট করে, মানে যদি কেউ হুট করে প্রেম করার কথা বলে তাহলেই ভাবে যে ওর আমি চিনি নে জানি নে, কির জন্যে প্রেম করবো, পরে আমার ঠকাবে কি না। তা তোর সঙ্গে তো আমার অনেক দিনের তো পরিচয়, অনেক দিনের তো তুই আমার বন্ধু, আমি তোর বান্ধবী হই, তা তুই তো আমার অনেক দিনের তো চিনিস জানিস বুঝিস, আমি কীরকম সেটাও জানিস, আমার ব্যাকগ্রাউন্ড সব কিছু জানিস, তাহলে এত কিছু জানার পরেও তোর আবার ভাবতে টাইম লাগে?
হুম।
কি বলতি?
হ্যাঁ।
কি মানে টাইম লাগে? লোকের অচেনা মানুষই টাইম লাগে, তোর তো চেনা মানুষ, তা তোর টাইম লাগবে খেতে।
লাগে লাগে। লাইফের সব থেকে বড় ডিসিশন।
এ তুই আসল কথা বল তো, হ্যাঁ কি না, নাইলে আমি রেখে দিচ্ছি।
এটা সত্যি কথা বলদিন, তোর পাশে কেউ নেই?
আর পাশে কেউ নেই বললে আর ভালো লাগছে না। হ্যাঁ বললেই প্রেম করতে পারতাম।
বল, তুই বল না, তুই এসব বোনটোন আছে তা কি হয়েছে, তুই বলবি তো?
এ বল না তুই, আমার বোন টোন আছে, সে সব ওরাও জানে সব কিছু, তুই বল। মৌসুমিও জানতো।
হ্যাঁ বলি।
তুই কি বলতে যাচ্ছিস সেটা বল।
তুমি কি আমার জামাইবাবু হবে? হ্যাঁ, আমাকে শালি কি বানাবে? হ্যাঁ, হ্যালো
হাত ব্যথা হয়ে গেল গাইস, ক্যামেরা ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে গেল, কিন্তু এই ফাটাটা হ্যাঁ বলে না, আবার নাও বলে না।
হ্যালো হ্যালো, তুমি কি আমার জামাইবাবু হবে? আমাকে কি শালি বানাবে?
No, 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 no.
আমাকে কি শালি বানাবে?
তোর তো বউ বানানোর ইচ্ছা, তো শালি কি বানাবে ও?
আমাকে কি শালি বানাবে?
আমি তো বললাম ওর তোর বউ বানানোর ইচ্ছা, শালি বানাবে না।
চুপ কর না। হ্যালো, আমার দিদি কিন্তু আমাকে অনেকদিন ধরেই পছন্দ করে, সে বলে উঠতে পারেনি, কি ভাববে না ভাববে, আমার কথাটা তো বন্ধ হয়ে যায় কি না, তাই আর কি বলেনি। আমি অনেকদিন থেকে জানতাম বা, কিন্তু আমিও কিছু বলিনি, দিদি কিছু বলছে না, আমার একটু বলাটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে না, তাই আর কিছু বলিনি। কথা কাটা কাটা আসছে তোমার, কি আর বলবো।
কি আর বলবো,
হ্যালো, আমার কথা কাটা কাটা আসছে না, তোমার কথা কাটা কাটা আসছে।
আমার ফোন চার্জে বসানো,
এই তুমি হ্যাঁ কি না তুমি তাই বলো তো।
হ্যাঁ কারেন্ট ছিল না
তোমার কথা কাটা কাটা আসছে, তুমি ঠিকঠাক জায়গায় আসো।
গাইস, কেটে দিল। তো গাইস আবার ফোন করেছে, আবার ফোন করেছে।
ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে।
হ্যালো, এই সোজা সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসি, আমার ভিডিও তাই, ঠিক আছে? তুমি যাইবো হবে কি?
আমি তো বললাম তোর একটা কথা, তুই কেন বুঝতে পারছিস না?
আমার না, কেউ কি
এ তুই যেরকম বলতে পারতিস না মৌসুমীর কি দেখে তোর পছন্দ হলো।
না, চুপ কর চুপ কর, এ চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, এ চুপ কর, এ চুপ কর।
না আমি চুপ করবো না, আমার রাগ হয়ে যাচ্ছে, তুই বল তো।
কেউ কি কখনো বলতে পারে যে কার মানে কিভাবে কার কেমন ভাবে পছন্দ হবে? কেউ কি বলতে পারে সেটা? কেউ কি বলতে পারে? কেউ বলতে পারে না। এইটা কারোর হাতে থাকে না।
অবশ্যই অবশ্যই বলতে পারি, অবশ্যই।
একটা না, একটা অচেনা লোককে কিভাবে মানুষের পছন্দ হয়ে যায়, বা একটা চেনা লোককে কিভাবে মানে পছন্দ হয়ে যায়, কেউ কি বলতে পারে সেটা? কেউ বলতে পারে না। কি কার কেমন ভাবে কি দেখে কার পছন্দ হবে, কেউ এটা বলতে পারে? এটা তুমি বলো, তুমি প্রেম করবে হ্যাঁ কি না?
পছন্দ।
কি পছন্দ বলেই তো এত ঝোঁকাঝুঁকি করছে। কি? হ্যাঁ রাজি।
নাটক
হ্যাঁ
নাটক করছি না, সিরিয়াস।
সিরিয়াস সিরিয়াস।
পালিয়ে যাও।
এ বল,
কি বলতি বল?
তোর বিশাল পছন্দ আমার।
হ্যাঁ বললাম তো, পছন্দ বলাই তো বললাম।
চল আজকে পালিয়ে যাবো,
আ
চল আজকে পালিয়ে যাবো, যেতে পারবি?
পালিয়ে কোন যাবি?
আমি জানি
আ
যতদূর যাবো ততদূরই পালিয়ে যাবো।
ঠিক আছে, এমনি আমার বাড়িতে ছাওয়াল দেখতে এসো, অচেনা মানুষের সঙ্গে বিয়ে করতে ইচ্ছা করতেন না। তুই বল কোন যাবি, তাহলে যাচ্ছি।
চল বাড়ি আয়,
আ
বাড়ি আয়,
বাড়ি গে কি
বাড়ি গিয়ে
বাড়ি গেলে পালিয়ে যাবি? তুই আয়, আমি তো যাচ্ছি, এই পথ দিয়ে চলে যাবো। গাইস বিশাল গেজাচ্ছে মালটা। হ্যাঁ বলছে না,
এমনিও পটে গেছে, এমনিও পটে গেছে, সে সবাই বুঝতে পেরেছে। বাদ দে।
এমনি পটে গেছে, কিন্তু হ্যাঁ বলছে না, নাও বলছে না, দেখা যাক।
ভাই আমি সব ঘুমটার মধ্যে গিয়ে হাঁটতে পারবো না, আমি যেই আমি জিন্স টপ পরি চল, আমি সব প্রাণ মজা করছিলাম। চল বলে এই কথাটাতে শুরু কর যে ভাই দেখ আমি ছাপিয়ে ছাপিয়ে থাপিয়ে জিন্স টপ পরে কোনো ঘুমটা না হাঁটতে পারবে না। আয় এখান থেকে।
তো একটা কথা বলি শোন, থাক অনেক কিছু হয়ে গেছে, বলি একটা কথা।
আমি তোর সঙ্গে প্ল্যান করতে
হ্যাঁ
সেটা আমিও জানি, সেটা আমিও জানি।
তা
ওটা আমি জানি যে আর মানে কি আর বলবো।
কিরম লাগলো প্র্যাঙ্কটা?
ধাপ্পা।
ওইটা গিয়ে অন্য কারোর সঙ্গে এরকম প্র্যাঙ্কটা করবি, হ্যাঁ? আমি আমি সেটা প্রথমের থেকেই জানতাম। তুই এমন করতে পারিস।
তা তুই যদি জানতিস তাহলে এত কথা বললি কেন? তো হ্যালো এভরিওয়ান, কেমন লাগলো আজকের প্র্যাঙ্কটা? আর যদি প্র্যাঙ্কটা একটু ভালো লাগে থাকে লাইক করে দিও একটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কী ধরনের ভিডিও, কেমন ধরনের প্র্যাঙ্ক দেখতে চাও কমেন্টে বলে যাও। টাটা।